আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি। আজ আমি মৌরি পটল বানিয়ে দেখাবো। তার জন্য এখানে গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার এখানে 2 চামচ মৌরি নিচ্ছি। মৌরিটা হালকা রোস্ট করে নেব, নিয়ে গুঁড়িয়ে নেব। আমি 7 থেকে 8টা পটল ও 4টে আলু এই পরিমাণে সব কিছু ডেসক্রিপশনে পরিমাণগুলো দিয়ে দেবো। আমি কিন্তু এখানে অল্প নিয়েছি, 4টে পটল আর 2টো আলু নিয়েছি। দেখুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এগুলো আমি নুন হলুদ মাখিয়ে নেব আগে। নুন হলুদ মাখিয়ে আলাদা আলাদা করে ভেজে নেব। দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলে রান্নাটা করছি। এই তেলেই আমি পটল ও আলুটা আলাদা আলাদা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে দেব। এই পর্যন্ত ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমার ফেসবুক পেজ, সেইটিও যারা ফেসবুক থেকে দেবেন তারা ফলো করে রাখবেন। দেখুন পটলগুলো দিয়ে দিয়েছি। এবার পটলগুলো হালকা করে ভাজবো, বেশি লাল করে ভাজার দরকার নেই। হালকা করে ভাজবো, হালকা করে ভেজে বা তুলে নেব। আমি এই তেলেই আলুগুলোও ভেজে নেব, তাই তেলটা ঢালার দরকার নেই। এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলোও কিন্তু আমি লম্বা করে কেটেছি, দেখলেই বুঝতে পারবেন। দেখুন হালকা ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এটি একটি নিরামিষ রান্না, পুজো পার্বণেও আপনারা খেতে পারবেন।
এবার ওই তেলেই আমি ফোড়ন দেব। একটি এলাচ, ছোটো এলাচ একটি আমি ফাটিয়ে নেব। ফাটিয়ে নিলে গন্ধটা ভালো হয়, সেই জন্য আমি ফাটিয়ে নেব। আপনারা একটু থেতেও করে নিতে পারেন। একটি দারচিনি, এক গাঁট দারচিনি আর তিনটি লং দেব, একটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা দিয়ে আমি ফোড়নটা দিয়ে নেব। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে এবার আদা রসুন বাটা এক চামচ দেব, সরি আদা বাটা এক চামচ দেব। দিয়ে এটা আদা বাটাটাও ভালো করে ভেজে নেব যাতে গন্ধটা না থাকে। আর গ্যাসটা কিন্তু বন্ধুরা মিডিয়ামে রাখবেন, নইলে মশলাগুলো পুড়ে যাবে। এবার পানি দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। এবার আমি এখানে হলুদ গুঁড়ো ও সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা লঙ্কা বাটাও দিতে পারেন, আর ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। সামান্য নুন, নুনটা সাবধানে দেবেন, কারণ নুন হলুদ মাখিয়ে রাখা ছিল পটল ও আলুতে, তাই নুনটা কম দেবেন। দিয়ে ভালো করে মশলাগুলো আমি নেড়ে নেব। ভালো করে মশলাগুলো কষিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। এবার পটল ও আলুগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার মৌরিগুলো যে আমি ভেজে গুঁড়ো করে রেখেছি ওই মশলাটা দিয়ে দেবো, গুঁড়ো মশলাটা দিয়ে দেব। আমি এখানে 4টে পটল ও দুটো বড় সাইজের দুটো আলু নিয়েছি, সেই জন্য 2 চামচ দিচ্ছি। আপনারা পটল ও আলুর পরিমাণটা বেশি নিলে 3 চামচ মৌরি রোস্ট করে গুঁড়িয়ে নেবেন। নিয়ে এবার সবগুলো ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আবারও আমি পানি দিয়ে দেব। এবার চাপা দিয়ে আমি 10 মিনিট রান্নাটা হতে দেব। 10 মিনিট হলেই রান্নাটা হয়ে যাবে আমার।
10 মিনিট পর আমি ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমি একটা আলু কেটে দেখাচ্ছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে আমার আলুগুলো। এবার একটু ভালো করে হালকা হাতে নাড়িয়ে নেব। নিয়ে আবারও অল্প জল দেব। দিয়ে এখানে 1 চামচ ঘি দিচ্ছি আর 1 কাপ দুধ দেবো। এই কাপটার 1 কাপ লিকুইড দুধ দেব, গরুর দুধ। দিয়ে আবারও আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। 2 মিনিট পর আমি আপনাদের আবারও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, হয়ে গেছে।